সুকেস, এটা দেখেন এই যে পাল্লার উপরে কিন্তু স্টার ডোর আছে তিনটা।
ওয়াল শোকেস। আচ্ছা, এক্সট্রা ড্রয়ার থাকতেছে দেখেন।
হ্যাঁ, এটা হলো সোফা সেট 2 2 1, টি টেবিল থাকবে তিনটা, বড় দুইটা ছোট একটা।
Sofa set আপনার 2 2 1। আচ্ছা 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 ভাই, এগুলো প্রোডাক্ট নেওয়ার জন্য আপনি কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1000 টাকা। এটা হলো 22,000 টাকা, কোনো অ্যাডভান্স করতে হবে না।
অগ্রিম এক টাকাও নয়।
তারপরে দেখেন এই যে একটা দেখেন খুব সুন্দর একটা খাট।
আচ্ছা,
এটা হলো আপনার, এগুলো আপনার 20 বছর লিখিত গ্যারান্টি।
এই এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে 20 বছরের লিখিত।
আপনার ড্রেসিং টেবিল আকাশমণি কাঠের, এগুলো যশোরের করে কাঠের।
আচ্ছা, ড্রেসিং টেবিল। আচ্ছা, আকাশমণি কাঠের, এটা যশোর করে কাঠ।
জি
আচ্ছা, এটা তো সলিড একদম কাঠের উপরে থাকতেছে ভাই পায়াটা।
হ্যাঁ, এগুলো সব কাঠ, কোনো ভোট নাই।
আচ্ছা, এই যে নকশাগুলো দেখেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম নূর আলম ফার্নিচারে। আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে ফার্নিচার গুলো, 6000 7000 টাকার খাট থাকতেছে আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও দেখবেন না টেনে, দেখলে আপনার মনের মতো ফার্নিচার পেয়েও যেতে পারেন এই ফার্নিচার থেকে। আসসালামু আলাইকুম নূর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো ভাই, আজকে যে আসলাম আপনার শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দেবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা লালবাগ শিক্ষণ বেড়িবাঁধ নুর আলম ফার্নিচার মার্ট।
আচ্ছা, নূর আলম ফার্নিচার মার্ট। আচ্ছা, তো ভাই আজকে প্রবাসী ভাইদের জন্য কি অফার রাখবেন ভাই?
আজকে প্রবাসী ভাইদের জন্য মাল দেখাবো, অনেক ধরনের মাল আছে।
আচ্ছা,
4,000 টাকায় খাট আছে, হ্যাঁ, 4,500 টাকা ওয়ার্ডরোব আছে, 6,000 টাকা বড় খাটও আছে।
4000 টাকায়। আচ্ছা, 6000 টাকা বড় খাট।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের, ডেলিভারি কাস্টমার।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
জি,
আচ্ছা, তো ভাই বিসমিল্লাতে কি দেখাবেন?
বিসমিল্লাহ, আমরা যে 5 ফিট 7 ফিট খাট দেখাই।
5 ফিট বাই 7 ফিট খাট।
হ্যাঁ,
আচ্ছা, খুব সুন্দর গুলো দেখেন সামনে, কত সুন্দর একটি নকশার ভিতরে থাকতেছে।
এগুলো যশোর,
এ তো ভাই সম্পূর্ণ হাতে নকশা।
হ্যাঁ এগুলো হাতের নকশা।
আচ্ছা,
এটা হলো 6,000 টাকা ডেলিভারি কাস্টমার।
6,000 টাকা ডেলিভারি কাস্টমার।
এটা হলো বড় সাইজ 7,000 টাকা, এটা ডেলিভারি কাস্টমার।
এটা 7,000 টাকা ডেলিভারি কাস্টমার।
এই যে ওয়ার্ডরোব দেখেন আকাশমণি কাঠের, একটা এক ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবো, কোনো সমস্যা নেই, মাত্র 18,000 টাকা।
এই যে ওয়ার্ডরোবের কালেকশন। আচ্ছা আচ্ছা, এটাও কি সেম?
হ্যাঁ সেম, যেটা 18,000 টাকা ডেলিভারি কাস্টমারের।
মানে তিনটার মধ্যে যেটাই নেই 18,000 টাকা কাস্টমার বহন করবে।
এই যে আপনার 10,000 টাকা, জি ডেলিভারি কাস্টমারের।
এটা 10,000 টাকা। আচ্ছা, ডেলিভারি চার্জ
এই দেখেন এটা হলো, এটা কিন্তু পুরো কাঠ, একবারে শাড়ি। এটা হলো আকাশি আকাশি কালার করছে আর কি।
শাড়ি মানে। আচ্ছা আচ্ছা, এটা তো খিলে জয়েন্ট থাকতেছে ভাই এটাতে।
হ্যাঁ, এগুলো খিলে জয়েল আছে, তার কাটা আছে, ফর্ম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা ভাই একবার কিং সাইজ তো।
এটা 17,000 টাকা, একবারে কিং সাইজ।
আচ্ছা, পিছনে আরেকটি ওয়াল ক্যাবিনেট।
এই যে পিছনে দেখেন আপনার সুকেস, ওয়াল সুকেস, একটু ভাগ করা যাবে।
আচ্ছা, ক্যারিনের জন্য সুবিধা আছে এটা।
জি, এটা আপনার 25,000 টাকা লিখিত।
এটা প্রাইসটা ভাই ভাই এগুলো। আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি খাট দেখছিলাম, আকাশমণি, এটাও আকাশমণি।
এই যে দেখেন আকাশমণি কাঠের, এই আকাশমণি কাঠের, হ্যাঁ এগুলো পড়বে হলো 2.5 ইঞ্চির ভিতরে 17,000 টাকা Per piece.
আচ্ছা, 2.5 ইঞ্চি এগুলো। আচ্ছা, পার পিস। আচ্ছা, 17,000। পিছনে একটি ওয়াল ক্যাবিনেট দেখছিলাম,
হ্যাঁ, ডেলিভারি কাস্টমার। এই যে ওয়াল ক্যাবিনেট, এগুলো হলো আপনার 25,000 টাকা। হ্যাঁ, ডেলিভারি কাস্টমার।
25,000 টাকা পার পিস থাকতেছে।
জি, এরপরে দেখেন এই যে যশোরের কুড়ি কাঠের, হ্যাঁ, 17,000 টাকা।
আচ্ছা, এর পাশে আর কোনো দেখেন ভাই, যশোর করে। আচ্ছা, 17,000। এই যে পিছনে একটু ওয়াল ক্যাবিনেট, আকাশমণি কাঠের তো ভাইয়া।
এই একটা শোকেস দেখেন, হ্যাঁ, এটা আকাশমণি কাঠের, 25,000 টাকা।
আচ্ছা, 25,000 টাকা।
জি, এই যে 5 ফিট 7 ফিট সেমি বক্স।
আচ্ছা, স্যামি বক্স 5 ফিট বাই 7 ফিট দেখেন ভিউয়ার্স, কত সুন্দর একটি খাট থাকতেছে।
জি, হ্যাঁ,
আর কাজগুলো দেখেন অসাধারণ চমৎকার নকশা কিন্তু কাজ থাকতেছে ভিউয়ার্স, দেখেন খোদাই করে তো।
এই যে একটা মডেল। জি, পড়বে হলো আপনার 11,000 টাকা পার পিস, 11,000।
পার পিস 11,000 টাকা। আচ্ছা, এই সাইডে ড্রেসিং টেবিল 6,500।
এই যে ড্রেসিং টেবিল 6,500 টাকা।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে 6,000 টাকা।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের। জি, এই যে এগুলো 6,000 টাকা, যেটা নেবেন 6,000 টাকা, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, 6,000 টাকা।
এই একটা দেখেন, এটা হলো আপনার লাভ খাট, 6 ফিট 7 ফিট।
লাভ খাট। আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট প্রাইস হবে।
জি, এটা প্রায় 11,000 টাকা।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে 5 ফিট 7 ফিট 10,000 টাকা।
এই যে আরেকটি 10,000 টাকা এবং স্লাইডিং গ্লাস হচ্ছে,
হ্যাঁ, এই যে ওয়াল শোকেস আছে 3 পাল্লার 12,000 টাকা, 12,000।
এটা 12,000 টাকা, 3 পাল্লার থাকতেছে।
হ্যাঁ, 3 পাল্লার।
আচ্ছা, এই যে খাটের কালেকশন গুলো দেখেন ভিউয়ার্স, কিং সাইজ।
এই দেখেন, এটা হলো কিং সাইজ এগুলো। জি,
আচ্ছা, কিং সাইজ এটা 12,000, এটাও 12,000।
এগুলো 12,000 টাকা। হ্যাঁ, এইটা 12,000। হ্যাঁ, ডেলিভারি কাস্টমার।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে।
এই যে 5 ফিট 7 ফিট খাট 4,000 টাকা। হ্যাঁ, মাত্র 4,000।
এটাই থাকতেছে 4,000 টাকা।
এটাও 4,000। হ্যাঁ, এগুলো ডেলিভারি কাস্টমারের।
ডেলিভারি চার্জ কাস্টমার 7,500, 7,500, 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে।
এই যে এগুলো হলো 7,500, 7,500। হ্যাঁ, এগুলো সব 2.5 ইঞ্চি।
আচ্ছা, এই যে এই সাইডে 4,500 টাকা।
এই যে 4,500 টাকা ওয়ার্ডরোব, 4,500।
আচ্ছা,
এই যে 4,500 টাকা ওয়ার্ডরোব, এটাও।
এটাও আচ্ছা 4,500।
হ্যাঁ, এই যে হলো আপনার 9,000 টাকা, এগুলো 9,000।
এই যে একটি ওয়ার্ডরোব 9,000। আচ্ছা, 5টি ডোর থাকতেছে, এটাও 9,000।
সবচেয়ে বড় এটাও 9,000। জি,
আচ্ছা, এই যে এই সাইডে আর খাটের কালেকশন দিচ্ছিলাম ভাই,
এই যেটা হলো আপনার 6,500।
6,500, এটাও 6,000।
হ্যাঁ, এটা হলো 6,000। জি,
আচ্ছা, এই যে এই সাইডে ভাই কিছু ইউনিক ডিজাইনের খাট দেখছিলাম, 5 ফিট বাই 7 ফিট বিস্কিট মডেল, 5,000 পার পিস, 5,000।
এই যে দেন, এই যে 5 ফিট 7 ফিট খাট দেখেন। হ্যাঁ, এই যে বিস্কিট ডিজাইনের মাত্র 5,000 টাকা। এটা নেবেন 5,000। হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে পার পিস 6,000 টাকা।
হ্যাঁ, এই যে হলো 6,000 টাকা, যেটা নেবেন 6,000, ডেলিভারি কাস্টমার। হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকতেছে, 10 বছরের লিখিত গ্যারান্টি।
হ্যাঁ, এগুলো 10 বছর লিখিত গ্যারান্টি। এই যে হলো মোস্ট মডেল 7,000 টাকা।
মুস মডেল 7,000। এই যে পিছনে একটি দেখছিলাম।
এই দেন কি মডেল, ওই দেখেন ডিজাইনের শেষ নাই।
আচ্ছা, এই একটি ডিজাইন তো ইউনিক ইউনিক থাকতেছে ভাই,
এই যেগুলো 11,000 টাকা, এগুলো 11,000 টাকা।
11,000 টাকা। এই যে
হ্যাঁ, এই যে এটাও 11,000 টাকা, ডেলিভারি কাস্টমারের।
এটাও 11,000, ডেলিভারি চার্জ কাস্টমার বহন করবে, পার পিস 11,000 টাকা।
জি, পার পিস 11।
আচ্ছা ভাই, এতক্ষণ তো দেখাইছেন আপনার শোরুমের ভিতরে, এখন তো গুডাউনে নিয়ে আসছেন ভাই।
এখানে গোডাউনে দেখেন মাল্লা বাবু।
গুডাউনে মালের কালেকশন কিন্তু শেষ নেই ভাই। দেখেন সোফা, সোফা সেট 22,000 বা ডেলিভারি কাস্টমার এবং বক্স সোফা কিন্তু এটা থাকতেছে, হাতির সুর মডেল 22,000
এই যে আপনার সোফা সেট, এটা হলো 22,000 টাকা, ডেলিভারি কাস্টমারের। হ্যাঁ, বক্স হাতিসুর মডেল। জি, হ্যাঁ, এই যেগুলো খাট হলো 5,000 টাকা পার পিস, যেটা নেবেন 5,000।
পার পিস। যে কোনো নকশা নিতে পারেন, চয়েস করে নিতে পারেন, চমৎকার নকশা থাকতেছে।
হ্যাঁ, এই যেটা হলো 6,000 টাকা।
ওইটা 6,000।
জি, ওটা ওই যে আপনার ডিফারেন্স, নকশা বেশি একটু ইয়ে এই কারণে।
ভাই ডিফারেন্ট কি ভাই? নকশা বেশি এবং পায়াটা সলিড থাকতেছে।
হ্যাঁ, এই কারণে।
আচ্ছা,
এই হলো এই যে ৪,০০০ টাকা খাট, ৫ ফিট ৭ ফিট।
4,000।
জি, এই হলো ৬ ফিট ৭ ফিট ৬,০০০ টাকা।
আচ্ছা,
এই যে এগুলো ৭,০০০।
6,000, 7,000।
জি, এই যে অনেকে দুই পাল্লার সুকেস চায়, এই দুই পাল্লার সুকেস, হ্যাঁ, মাত্র ১০,০০০ টাকা, ১০,০০০ টাকা।
আচ্ছা, যার যেটা লাগবে জাস্ট ছোট ফ্যামিলি। আচ্ছা, এটা 10,000 টাকা। আচ্ছা, কালেকশনের কিন্তু শেষ নাই ভিউয়ার্স, পুরো ভিডিও দেখবেন।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল দেখেন, এই ডাইনিং টেবিল হলো আপনার ২০,০০০ টাকা।
ডাইনিং টেবিল
হ্যাঁ, ২০,০০০ ডেলিভারি কাস্টমারের।
20,000 টাকা। আচ্ছা, ডেলিভারি কাস্টমার
এই যে ওয়াল হলো আপনার ২৫,০০০ টাকা ডেলিভারি কাস্টমারের।
25,000 টাকা। ডেলিভারি কাস্টমার
এই একটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল দেখেন, কাজ দেখেন ড্রেসিং টেবিলের ভিতরে দেখেন আলমারি সিস্টেম।
ড্রেসিং টেবিল, এই যে নকশাগুলো।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটা প্রাইসটা 14,000।
এটা হলো ১৪,০০০ টাকা।
এই যে পিছনে আরেকটি দেখছিলাম এই সাইডে 13,000।
এই এটা হলো ১৩,০০০ টাকা।
এই সাইডে দুই বারান্দা দেখছিলাম ভাই 17,000।
হ্যাঁ, এই যে এটা হলো ১৭,০০০ টাকা ডেলিভারি কাস্টমারের।
ডেলিভারি কাস্টমার বহন করবে
হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল ৬,৫০০, ৬,৫০০, ৬,৫০০ ডেলিভারি কাস্টমার।
6,500 পার পিস। আচ্ছা, এই যে আরেকটি খাট 7,500, ডেলিভারি কাস্টমার বহন করবে।
এই যে ৭,৫০০, হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের। এই যে সব, এগুলো সব ২.৫ ইঞ্চি মোটা।
দেখেন এখানে যার যেটা পছন্দ সেটা অবশ্যই নিতে পারবেন।
হ্যাঁ, এই যে হলো সিঙ্গেল ড্রেসিং ১০,০০০।
10,000 টাকা।
এই যে ওয়াল ক্যাবিনেট ২৫,০০০ টাকা।
এটা 25,000।
হ্যাঁ, এই যে আপনার তিনটে ডয়ার আছে নিচটা।
আচ্ছা, তিনটা ড্রয়ার নিচে,
এই একটা মডেল, এটা ২৫,০০০ টাকা।
এটাও 25,000।
হ্যাঁ, ডেলিভারি কাস্টমারের।
আচ্ছা, ডেলিভারি চার্জ কাস্টমার.
এই যে নতুন একটা মডেল আপনার ড্রেসিং টেবিল, হ্যাঁ, এই একটা ইউনিট মডেল, মানে দেখেন খালি কাজ, ভরপুর কাজ।
ইউনিক ডিজাইনের মধ্যে একটি থাকতেছে ভিউয়ার্স, দেখেন ভরপুর কাজ থাকতেছে ভিউয়ার্স।
জি, এটা হলো ১৮,০০০ টাকা।
18,000 টাকা।
জি, এটা হলো ১৩,০০০ টাকা।
আচ্ছা, এই যে আরেকটি, এটা 13,000 টাকা, এটা 10,000,
হ্যাঁ, এটা হলো ১০,০০০। এই যে হলো আপনার ১৮,০০০ টাকা খাট ফুল, এগুলো সেমি বক্স।
18,000 টাকা স্যাম বক্সে।
হ্যাঁ, এই যে একটা মডেল, এটাও ১৮,০০০ টাকা।
আচ্ছা, 18,000 টাকা।
এই যে লতার জন্য সোফা এটা।
লতা ডিজাইন ফুল বক্স, এই দেখেন
হ্যাঁ, এটা হলো লতা, এই হাতির সুর, যে যেটা নেয় ২২,০০০ টাকা।
হাতির সুর। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া 22,000।
হ্যাঁ,
এই যে দেখেন সোফা কিন্তু এদিকেও আছে, এই যে কালেকশন দেখেন শেষ নাই।
এই যে হলো খাট, এটা হলো আপনার ১৮,০০০।
খাট
এই যে এটাও ১৮,০০০।
18,000, এই যে পিছনে একটি 18,000। এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম ফুল বক্সে 30,000 টাকা ভিউয়ার দেখেন,
হ্যাঁ, এই যে ফুল বক্স, এটা ৩০,০০০। হ্যাঁ, এই যে ওয়াল শোকেস ২৫,০০০।
25,000 টাকা।
জি, এই যে হলো গ্লাস ডাইনিং, এটা হলো ৩০,০০০ টাকা।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি দেখছিলাম গ্লাস ডাইনিং 30,000 টাকা।
এই তিন চাল আপনার ড্রেসিং টেবিল, এটা হলো আপনার ১৫,০০০, ১৫,০০০।
আচ্ছা, 15,000।
এই যেটা হলো আপনার ১০,০০০, এটাও ১০,০০০।
এই সাইডে এই যে ড্রেসিং টেবিল 10,000। আচ্ছা, এই যে আরেকটি, এটা 20,000।
হ্যাঁ, এই যে ডাইনিং টেবিল ২০,০০০ টাকা। হ্যাঁ, এই যে এটা হলো ১৩,০০০, এটা হলো ১০,০০০।
আচ্ছা, এই সাইডে একটু দেখছিলাম 13,000, এটা 10,000,
এই যেটা হলো আপনার ২৫,০০০ টাকা।
25,000 টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, নুর আলম ভাই, আপনি যে শোরুমের প্রোডাক্টগুলো দেখেছেন এগুলো নেওয়ার জন্য আমার প্রবাসী ভাইরা কিভাবে আসবে আপনার শোরুম?
আমাদের প্রবাসী ভাইরা যদি লোক না পাঠাতে পারে, ওরা শুধু নাম, ঠিকানা, অ্যাড্রেস আর ভোটার আইডি সই পাঠাবো, মাল পাঠা দেবো, মাল বাসায় বুঝে পাবে, তারপর টাকা হাজার টাকা দিব।
আচ্ছা, তো একটু লোকেশনটা জানিয়ে দিবেন।
আমাদের লোকেশন ঢাকা লালবাগ সেকশন বেড়িবাঁধ নুর আলম ফার্নিচার মার্ট।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।